শুনছ এই যে ধূসর মেঘের খামে বর্ষা নামে জমছে কত ফুলের রেণু চুলের ভাঁজে দক্ষিণ হাওয়া হঠাৎ সে আচল ভাষায় সুবাস মেখে জলের কণা আলতু করে গাল ছুঁয়ে যায় ছুতে পারো তুমিও খানিক একটা চিঠি ঘুরে বেড়া এই শহরে ঠিকানা নেই সেই চিঠিটার বুকের ভেতর জমছে ব্যথা সঙ্গোপনে বাতাস ভারী দীর্ঘশ্বাসে কি চাই আসে একটা কেবল দুপুর থাকে খা খা একটা খাঁচায় হলুদ রঙের পাখি থাকে সকাল দুপুর সেই পাখিটার বুকের ভেতর কে জানি কে আকাশ আঁকে বলে ঠিকানাহীন চিঠির মতো বাউন্ডেলে শুনছ মেয়ে এই শহরে একটা বুকে তোমার নামে সকাল দুপুর खाना में